বলছে গুজবে কান দিবেন না, আইন শৃঙ্খলা বাহিনী অটল সজাগ। আমার বড় ভাই জননেতা আব্দুল্লাহ সাহেব পাঁচ পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী, উনি চল্লিশটি বছর এই জনগণের খেদমত করে আসতেছে। ইনশাল্লাহ আমারও যদি সবাই ফুটবল মার্কা ভোট দেয়, আমি অবশ্যই জনগণের খেদমত করব। আল্লাহর নামে আপনারা মা বোন ভাই বেড়াদার আত্মীয় স্বজন যেখানে আছেন ইনশাল্লাহ সবাই ফুটবল মার্কা সকালে গিয়ে ভোট দিবেন। আর অনেক সময় অনেক মানুষ গুজব বলে যে এই র্যাব আয় পড়তেছে, নিয়ে যাইতেছে, এই প্রশাসন নিয়ে যাইব, কিচ্ছু না। প্রতিটি প্রশাসন ডিপার্টমেন্টের সাথে আমার আলাপ হয়েছে, ওনারা বলছে গুজবে কান দিবেন না, আইন শৃঙ্খলা বাহিনী অটল সজাগ। যেই কোনো মুহূর্তে অরাজকতা সৃষ্টি হলে ওনারা টেলিফোন নাম্বার দিছে, আমার গাড়ির মধ্যে টেলিফোন নাম্বার আছে, সবাই টেলিফোন নাম্বার নিয়ে রাখবেন। কোনো না কোনো অরাজকতা সৃষ্টি হলে সাথে সাথে টেলিফোন করলে ইনশাল্লাহ দেখবেন সাথে সাথে ওনারা অ্যাকশন নিবেই নিবে। আমার বার্তা কি, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করব আর আমার ফুটবল মার্কায় ভোট দিব, এটি আমার আশা। আমার আর জনগণের কোনো কিছু আশা নাই। আমার পাশ করাইলে আমি জনগণের খেদমত করে যাব ইনশাল্লাহ।